আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটি নতুন ডিজাইনের জামা নিয়ে আসলাম। অনেক দিন পরে অনেক দিন পরে আসলে ভিডিও দেওয়া হয় না, হ্যাঁ একটু ব্যস্ততে আছি, কারণ সেলাই ইয়াতে একটু ব্যস্তই আছি, ঘরের কাজ সেলাইয়ের কাজ নিয়ে একটু ব্যস্ত আছি, এই জন্য আমি আসলে ভিডিও দিতে পারতেছি না আর ডিজাইনও তৈরি করতে পারতেছি না। তো আজকে এই নতুন ডিজাইনটা নিয়ে আসলাম, নতুন জামা। এই জামাটা লম্বা আটত্রিশ ইঞ্চি আছে, জি, কারণ আটত্রিশ ইঞ্চি লম্বা আছে। এটা দশ থেকে হয়তো বা এগারো বছর বাচ্চার গায়ে হবে। তো আমি কাপড়টা দেখাচ্ছি, যদি এই কাপড়টা আপনাদের কারো পছন্দ হয় তাহলে লক্ষ্মীপুর আর কালারমি ইয়েতে আপনারা পাবেন, ওয়ান ব্যাংকের নিচে কালারমি। দেখেন কাপড়টা দেখেন, অনেক সুন্দর কাপড়। আর কেউ যদি নিতে চান তাও নিতে পারবেন এটা, কারণ এটা হচ্ছে আমি আমি আমার ইয়ের জন্য, সেলের জন্য তৈরি করছি। কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন। কাপড়টা দেখেন অনেক সুন্দর কাপড়, এটা কালার মিতে পাবেন, ওয়ান ব্যাংকের নিচে কালার মি। তো যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। আমি সকাল সকাল ভিডিওটা করতেছি। দেখছেন কাপড়টা অনেক সুন্দর, কাপড়টা পাবেন আপনারা ওয়ান ব্যাংকের নিচে কালার মি, ওইটাতে পাবেন কাপড়টা। আর আবার এখানে আমি একটু একটু হাতের কাজ করে দিছি, এই যে দেখেন একটু হাতের কাজ করে দিছি ফেব্রিক্সের। তো কেমন হয়েছে একটু জানাবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনি একটু লাইক কমেন্ট দিতে পারবেন। আর যারা নিতে চান তারা আমাকে ইয়া করে দিবেন, ইনবক্স করে দিবেন, তাহলে আমি দিতে পারবো। দেখেন, কারণ একবারে আমি এটা স্বল্প দামে বিক্রি করবো, একবারে স্বল্প দামের। এইটার দাম হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। এটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। লম্বা কাপড় বুঝি সেলাই বুঝি কিন্তু এরকম দামের আপনারা পাবেন না, তবু আমি দিচ্ছি। যে এখান দিয়ে আমি এই এই এটা দিচ্ছি, এখানে আবার এটা দিচ্ছি। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা ইনবক্স করবেন। আর হাতা এখন গরম, তো হাতাটা এইভাবে দিচ্ছি, যে পুরো রাবার দিইনি, কারণ রাবার আবার বাচ্চারা পছন্দ করে না। আবার বেশি শর্ট হাতা দিইনি, বেশি হাতা ওরকম ব্লাউজের হাতার মতো আমি দিইনি, ওরকম দিলেও আবার ভালো লাগে না। একটু হাতার উপর দিয়ে একটু যদি ফুলানো ফুলানো থাকে দেখতেও সুন্দর লাগে, বাচ্চাদের দেখতেও ভালো লাগে। তো এই জামাটা যদি আপনারা নিতে চান, আর পিছনে তো চেইন, যে পিছনে চেইন আছে, এগুলো একবারে আমার নিজের হাতে তৈরি করা জামা। আমি আসলে অন্য কাউকে দিয়ে আমি তৈরি করি না, কারণ আমার কাছে ওটা ভালো লাগে না। কারণ আমি বলবো একরকম, ওরা তৈরি করবে আরেক রকম, এই জন্য আমার এটা ভালো লাগে না। নিজের হাতে যখন নিজে একটু সময় পাই তখন আমি এই জামাগুলো তৈরি করি। জামাটার লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, জামাটার মূল্য হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। যদি আপনারা নিতে চান, কাপড় বুঝি কিন্তু, এই দেখেন কাপড়গুলো দেখেন, এই কাপড়গুলোর দাম কত সেটা তো যারা কিনেন তারা তো জানেনই। আবার এখানে আবার আমি আরেকটু কাজ করছি, এখানে আবার পকেট দিছি, দেখেন এখান দিয়ে আমি আবার পকেট দিছি। বাচ্চারা অনেক সময় অনেক ইয়ে নেয়, এই জন্য আমি একটু পকেট দিছি। এই জামাটার ভিতরে একটু দেখলাম, দেখি যে যদি পকেটওয়ালা জামাগুলো কীরকম চলে, সেল হয়, তাহলে আমি সবগুলো এরপর থেকে সবগুলো জামার ভিতরে আমি পকেট দেবো। এই জামাটার ভিতরে আমি পকেট দিয়ে রাখছি। তো এই যে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আবার আরেকটা নতুন জামা নিয়ে আসবো, এখন প্রতিদিনই দিতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।